হ্যালো বন্ধুরা, আমি Kajal ma'am, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তোমাদের ইউনিভার্সিটির অন্তর্গত মেজর হিস্ট্রি সাবজেক্টের মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা সম্পর্কে আজকে আলোচনা করব। আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাও তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আর বেশি দেরি না করে আজকের টপিক সম্পর্কে আমরা আলোচনা শুরু করছি। প্রথমে বলা হয়েছে মেসোপটেমিয়া শব্দটির অর্থ। গ্রিক ভাষায় মেসোপটেমিয়া শব্দটির অর্থ হলো নদীর মধ্যবর্তী ভূমি বা নদীর মধ্যবর্তী স্থান। এখানে নদী বলতে মূল দুটি নদীকে বোঝানো হয়েছে, টাইগ্রিস এবং ইউফ্রেটিস। মেসোপটেমিয়ায় সামাজিক শ্রেণীবিন্যাসকে মূলত তিন ভাগে ভাগ করা যেতে পারে, যেমন উচ্চতর, মধ্যতর এবং নিম্নতর শ্রেণীবিন্যাস। এবং এই উচ্চতর, নিম্নতর এবং মধ্যতর এই শ্রেণীবিন্যাস বিভিন্ন নামে পরিচিত। যেমন উচ্চতরে যারা ছিল তারা ওয়াইলাম নামে পরিচিত, মধ্যস্তরে যারা ছিল তারা মুশকেন্নাম নামে পরিচিত এবং নিম্নস্তরে যারা ছিল তারা ওয়ারজিম নামে পরিচিত। সমাজের উচ্চস্তর শ্রেণীতে যারা অবস্থান করত তারা ছিল হচ্ছে পুরোহিত, অভিজাত, বণিক, শিল্পপতি এবং উচ্চ পদস্থকারী সরকারি কর্মচারীরা। এবং মধ্যবর্তীতে যারা অবস্থান করত তারা ছিল চিকিৎসক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং বিভিন্ন শ্রেণীর কারিগর। এবং নিম্নস্তরের শ্রেণীতে বা নিম্ন শ্রেণীভুক্ত যারা ছিল তারা ছিল দাস বা ক্রীতদাস, ভূমিদাস এবং সাধারণ শ্রমিক। মেসোপটেমিয়ায় যেসব সমাধি পাওয়া গেছে সেখানে সামাজিক স্তরভেদের প্রমাণ রয়েছে, মানে যে স্তরগুলি পাওয়া গেছিলো সেগুলির পুরো প্রমাণ পাওয়া গেছে যে এগুলোর স্তর রয়েছে। এবং সুমেরীয় সমাজে যে সুমেরীয় সমাজে বলা হয়েছে যে যুদ্ধবন্দীরাই একমাত্র দাস বা ক্রীতদাসে পরিণত হতো। যেমন যুদ্ধবন্দীরা বলতে বোঝানো হয়েছে যে যুদ্ধে যারা পরাজিত হতো বা হেরে যেত তারাই দাস বা ক্রীতদাসে পরিণত হতো। এমনটাও বলা হয়েছে যে অর্থের বিনিময়ে দাসত্ব থেকে মুক্ত হওয়া যেত। অন্যান্য প্রাচীন সভ্যতার মতো মেসোপটেমিয়ায়ও দাসদের হাটে বাজারে কেনা বেচা চলতো। মানে এমনটা বলা হয়েছে অন্যান্য প্রাচীন সভ্যতার মতো মেসোপটেমিয়াতেও দাসদের হাটে বাজারে কেনা বেচা চলতো। স্যামুয়েল ক্রুম্যাল এর লেখা থেকে জানা যায় যে সুমেরীয় ক্রীতদাসরা ছিল বেশ সস্তা সুলভ। এমনটা বলা হয়েছে যে একজন ক্রীতদাস বা দাসের দাম একটা গাধার দামের থেকেও কম। সুমেরীয় সমাজে ক্রীতদাসদের কৃতদাসদের অস্তিত্বও লক্ষ্য করা গিয়েছে এবং প্রাচীন এমনটাও বলা হয়েছে যে মেসোপটেমিয়ায় সাধারণ নারীরা সম্পত্তি রাখতে পারত। এই কারণে বলা হয় যে অন্যান্য প্রাচীন সভ্যতার মতো মেসোপটেমিয়ায়ও মেয়েরা অনেক স্বাধীন ছিল, অনেক বেশি স্বাধীন ছিল। তারা বিভিন্ন কারিগরির কাজে, বিভিন্ন শিল্পে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করতে পারত। তো স্টুডেন্ট, এটাই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য thank you so much, thanks for watching.